রাত পোহালেই ভাইফোঁটা, আর তার আগেই আরামবাগ শহরের একাধিক মিষ্টির দোকানগুলোতে দাদা দিদি সহ বোনেদের ভিড় দেখা গেল তার আগে, কারণ তারা তাদের ভাইদের জন্য সেরা এবং পছন্দের মিষ্টি কিনতে ব্যস্ত। এই ভিড় শুধু মিষ্টির জন্যই নয়, বিভিন্ন নতুন ধরনের মিষ্টির জন্য হয়। দোকানে ভিড় বাড়ার সঙ্গে সঙ্গে ক্রেতাদের লম্বা লাইন ধরে দাঁড়িয়ে মিষ্টি কিনতে হয় এদিন। ভাইফোঁটাতে ভাইদের পাতে বিভিন্ন ধরনের মিষ্টি সাজিয়ে দেওয়া বাঙালির ঐতিহ্য। দিদি বোনেরা তাদের ভাইদের পছন্দের মিষ্টিটি উপহার দিতে চান, তাই তারা দোকানের সেরা মিষ্টিটি বেছে নিতে দোকানে ভিড় করছেন। ভাইফোঁটার জন্য শুধু ঐতিহ্যবাহী মিষ্টি নয়, নতুন ধরনের মিষ্টিও বেশ জনপ্রিয় হয়েছে। বিভিন্ন দোকানে ভাইদের মন জয় করার জন্য নানা রকমের অভিনব মিষ্টি তৈরি করছে দোকানদাররা। মিষ্টি কিনতে আসা ক্রেতা থেকে বিক্রেতারা কি জানাচ্ছেন তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
হ্যাঁ, মিষ্টি পেলাম, অনেক যুদ্ধ করে অবশেষে পেলাম।
কি কি মিষ্টি নিলেন?
নিলাম ওখান থেকে, কলেজ সুইটসে গেছিলাম যখন দুরকম নিলাম, এখান থেকে দুটো নিলাম, পাশে প্রফুল্ল থেকে দুটো নিলাম, এরকম করে চালিয়ে নিচ্ছি। এত ভিড় আর পারা যাচ্ছে না আজকে।
কখন বেরিয়েছেন?
অনেকক্ষণ, প্রায় 10:30টার সময় বেরিয়েছি।
শুধু মিষ্টি কিনতে বেরিয়েছেন?
মিষ্টি কিনেছি, কেকের দোকানে কেক নিলাম। শুধু মিষ্টিতে না কুলালে তো প্লেটটা ভর্তি করতে হবে।
কটা ভাই?
আমার নিজের একটা, আর যার তো নিয়ে সব মিলিয়ে চারটে।
তাহলে তো মিষ্টির সংখ্যাও বেশি লাগবে।
না, শুধু কি আমার শাশুড়ি মায়ের ভাইরা আসবে, ওই জন্য তো এই যে দেখুন না, এটা হয়েছে, এখনো হাজব্যান্ড লাইনে আছে।
কি কি নিয়েছেন?
ওই তো বললাম, কেক নিয়েছি, মিয়ে মারর মিষ্টি, রাবড়ি, যেরকম যা পেয়েছি সেরকম নিলাম।
কোথায় বাড়ি দিদি?
আমার আরামবাগেই বাড়ি।
নামটা দিদি?
আর পুষ্পিতা দে।
মনে তো হচ্ছে আজ আর মিষ্টি পাওয়া যাবে না।
কেমন ভিড় দেখছেন?
যাওয়ার সময়ও দেখে গেলাম একই অবস্থা, আসার সময়ও একই অবস্থা, মানে আধ ঘন্টা ডিফারেন্সে একই রকম দেখছি, ভিড় বেড়েছে কমেনি।
কি কি মিষ্টি নেবেন?
হ্যাঁ, ভাইদের জন্য তো সব থেকে সেরা মিষ্টিটাই নিতে হবে, তাই না?
কোথায় বাড়ি আপনার?
আরামবাগ পারুল, নবনীতা ঘোষ।
ভাইফোঁটা স্পেশাল মিষ্টি অনেক রকম, অনেক রকমই হয়েছে আমাদের, অনেক রকমই হয়েছে। যেমন হচ্ছে মালাই সাগর, মালাই চমচম, লট চমচম, তারপরে ম্যাঙ্গো জাম, মালাই জাম, তারপরে সন্দেশ, ভালো সন্দেশ, কড়া পাকের সন্দেশ এবং ছানার কেক, ছানার পায়েস, রসমালাই, এইসব ভাইফোঁটার জন্য অনেক মিষ্টি তৈরি হয়েছে। বাইরে থেকে কারিগর এসছে, এসে তৈরি করেছে আমাদের মিষ্টি। মিষ্টি দোকানে ভালোই বিক্রি হচ্ছে।
ভালোই বিক্রি হচ্ছে এবং আমাদের সব মিষ্টি আস্তে আস্তে হচ্ছে, শেষও হচ্ছে, বিক্রি হচ্ছে, নতুন করে আবার নতুন মিষ্টি হচ্ছে, কালকের জন্য মিষ্টি তৈরি হচ্ছে। এইসব।
সর্বোচ্চ দামি মিষ্টি কত টাকা?
25 টাকা।
কি মিষ্টি?
কড়া পাকের সন্দেশ, জল ভরা কড়া পাকের সন্দেশ।
কতদিন আগে থেকে তোড়জোড় চলছে মিষ্টি?
এই 2-3 দিন, 4-5 দিন, এক সপ্তাহ আগে থেকে।
দোকানের নাম কি?
কোলে সুইটস, মনোজিৎ দত্ত।
আমাদের তো কালকে ভাতৃদ্বিতীয়া, সারা বাংলার এটা একটা ঐতিহ্যপূর্ণ উৎসব ভাই এবং বোনেদের কাছে। এই দিনটি এতই গুরুত্ব, আপনার মিষ্টির দোকানই দেখতে পাচ্ছেন যে বিশাল লাইন। আমরা এখন যুগল মিষ্টান্ন ভাণ্ডারে এসেছি, তবে মিষ্টির রেট কিন্তু একই রেখেছেন। মানে এখানে যে একটা বড় অনুষ্ঠান বলে মিষ্টির দাম বাড়িয়েছেন তা নয়, শুধু ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থেকে আমাদের লাইন দিয়ে মিষ্টি নিতে হচ্ছে।
কি কি মিষ্টি নেবেন?
এখানে সন্দেশ জাতীয় মিষ্টি খুব ভালো হয়, অরেঞ্জের বেশ কিছু আইটেম আছে, দেখা যায় এখন কি পাই।
প্রফুল্লতে মহা এখন তো ডিজিটাল কৃষ্ণদা নাই। ছবি দিয়ে এই মিষ্টির এই দাম স্যার ভালো আছে। কৃষ্ণদা শুনতে পাবো।